পরিবারে যদি সুখ-শান্তি থাকে, তাহলে এরকম মাটিতে বইয়ে ভাত খাইলেও শান্তি পাওয়া যায়। আসসালামু আলাইকুম। আপনারা প্রতিদিনই দেখেন মোরা এই রুমের মাটিতে পাটি বিছাইয়া ভাত খাই, কিন্তু আপনাদের সবার একটা প্রশ্ন যে মোগো ঘরে কি কোনো চেয়ার টেবিল নাই যে মোরা এই রুমের বইয়া ভাত খাই? কারণ হইছে যাইয়া, এটা তো অবশ্যই একটা কারণ আছে, আর এই কারণটা আপনাকে জানাই দিমু যে এই রুমের মাটিতে পাটি বিছাইয়া ভাত খাওয়ার কারণটা কি। তার আগে আপনাকে একটা জিনিস দেখাইতে চাই যে আজকে দুপুরে মোরা এই মাটিতে পাটি বিছাইয়া কি দিয়ে ভাত খামু। প্রথমে তো দেখাইতেছি এই ভাত আছে, যেহেতু মোরা তিনজন ভাত খামু এখন, তিনজনের ভাত। আর হইছে আজকে রাঁধছি যাইয়া, এই যে দেখামু, এই যে দেখো এই মাছ আছে, জালের মাছ একবারে। এগুলো হচ্ছে এই যে নদীর, পুকুর, খালের, এগুলো সব তাজা জালের মাছ, মানে পাঁচমিশালি মাছ। পাঁচমিশালি মাছ। আর এই জায়গায় আছে যাইয়া মিষ্টি কুমড়া শাক, চিংড়ি মাছ দিয়া। তো এখন আই আসল কথায়। কথাটা হইছে যে ভাত খাওয়ার একটা আদব আছে, যেটা চেয়ার টেবিলে বইয়ে এই আদব কায়দা ভাত খাওয়ার কোনোদিনও পূরণ করা যায় না। হ্যাঁ, যার কারণে ভাত খাওয়ার যে আদবটা, সেটা হইছে, এই যে দেখতেছেন মোর শাশুড়িরে, হে আর কি এই রকমের বইয়েই, মানে এই হইছে ভাত খাওয়ার একটা আদব, দুই হাঁটু উঠাইয়া মানে খাওয়ার সময়। আর এই আদব কায়দার মতোই আর কি, যেহেতু মোর শাশুড়ি প্রতিদিন আর কি মাটিতে বইয়া ভাত খায়, এর লেগে ভাবলাম যে আর কি মোরাও এই রকমের মাটিতে একটা পাটি বিছাইয়া ভাত খাই। কার কোন জেলায় কেমন করে ভাত খান এটা জানি না, কিন্তু মুসলমানের যে নিয়ম, যে দুই হাঁটু উঠাইয়া পরে ভাত খাওয়ার নিয়ম। এই যে দেখতে আছেন, এই দুইজনে এখন এই রকমের দুই হাঁটু উঠাইয়া আর কি ভাত খাইতে বইয়ে পড়ছে। এই যে আসলে এইটাই হইছে মুসলমানের ভাত খাওয়ার নিয়ম। সবাই চেয়ার টেবিলে বইয়ে ভাত খায় না, কারণ যেহেতু আমার শাশুড়ি অনেক আগের মানুষ, আর ধর্ম একটা চিন্তা আছে ইসলামের, মুসলমান হিসেবে, এই কারণে অনেক আগের চিন্তা ভাবনা করে সবসময় এরকম করে ভাত খায়। কি তোমার এরকম ভাত খেতে ভাল লাগে?
বুয়ার মতন খাইতে ভালো লাগে।
বুয়ার মতো ভাত খেতে ভালো লাগে? আচ্ছা, খাও। পরিবারে যদি সুখ-শান্তি থাকে, তাহলে এরকম মাটিতে বইয়ে ভাত খাইলেও শান্তি পাওয়া যায়। আর অনেকে আছে দামি দামি চেয়ার টেবিলে বইয়ে খাবার খায়, ভাত খায়, হ্যাগো মনে অনেক শান্তি নেই। আর মুসলমানের যে নিয়ম আছে, দুই হাঁটু উঠে ভাত খাওয়ার নিয়ম, ওই নিয়ম পালন করলেই মনে হয় ভালো। যদিও ওইভাবে পারি না, চেষ্টা করি মাঝের মধ্যে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।